নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একদম পাতলা বেগুন আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখাবো। এখানে বেগুন, আলু আর নিয়েছি আমি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি। এবার চলুন মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। টাটকা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলুন মাছটা আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। গরমের দিনে এরকম পাতলা মাছের ঝোল খেতেই ভালো লাগে। একদম সামান্য মশলায় রান্নাটা আমি করব। দেখুন খুব ভালো লাগবে। এগুলো সব পুরনো দিনেরই রান্না, সবাই বাড়িতে বানিয়েই থাকেন। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বেগুন আর আলু। বেগুন আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় ধরে আমি বেগুন আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এখন কিন্তু আমি কোনো মশলা বা কোনো ফোড়নই ব্যবহার করব না। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে অনেকটাই। এবার মাছগুলো আমি ওর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলের সাথে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম নুন।
এবার দিয়ে দিচ্ছি একটু গুড়। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারবেন। এবারে ঝোলটা নামিয়ে নিয়েছি। নামিয়ে কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিলাম কালো জিরে, বেশ খানিকটা কালো জিরে দিয়ে দিলাম, আর চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরপর জিরে বাটা আমি রেখেছিলাম বেটে, সেই জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। জিরে বাটা আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা কিন্তু আমি এখানে দিইনি, শুধু জিরে বাটা আছে এখানে। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি, খুব কম মশলা এবং খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। খেতেও কিন্তু খুব ভালো লাগে গরম ভাতে এরকম পাতলা ঝোল। বিশেষ বিশেষত গরমকালে এটা খাওয়াও ভালো। মশলা কষানো হয়ে গেছে, বা ঝোলটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। এক ফুট ফুটে উঠলেই নামিয়ে নেব, হয়ে যাবে আমার ঝোল। এই দেখুন ফুটে উঠেছে। আলু বেগুন সব তো সেদ্ধ হয়েই আছে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।